আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, কেমন আছেন? আপনাদের অসীম রহমতের দয়া ভালোবাসা ইনশাল্লাহ আমি ভালোই আছি। আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি দর্শক বিন্দু, অনেক বড় একটি কাতল মাছ হিট করেছেন অভিজ্ঞ শিকারী পলাশ ভাই। তো খেলাটি চলছে গাজীপুর মালিকের বাড়ি জিয়া ভাইয়ের পুকুরে। 16,000 টাকা টিকিটে 20 মাসায় খেলাটি চলমান চলছে। পূর্ব নির্ধারিত সময়সূচি নিয়ে শিকারী ভাইদের সাথে একসাথে বসে জিয়া ভাই টিকিটের হার করে তার বাদে খেলাটি দিয়েছেন 16,000 টাকা মাচা মূল্যে। তো 20 মাসে শিকারী রয়েছেন, 40 জন শিকারী মাছ শিকার করছে। দর্শক বিন্দু পুরাটা ভিডিও দেখেন, যেখানে অনেক বড় মাছ হিট করেছে, অনেক চেষ্টা করে যাচ্ছেন মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্যে। অনেক বড় মাছ, আমরা কিন্তু এখনও মাছ দেখতে পাচ্ছি না, কারণ যেহেতু মাছ অনেক দূরে রয়েছেন। যে শিকারী পলাশ ভাই অনেক চেষ্টা করে যাচ্ছেন মাছটাকে কাছে আনার জন্য। যেখানে অনেক দূরে মাছ থাকার কারণে শিকারী বসে খেলছেন মাছের সাথে। দেখা যাক দর্শকবিন্দু মাছটাকে নিয়ন্ত্রণ করতে পারে কিনা। যেখানে নেট কিচিং করার জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়ে রয়েছেন দর্শকবিন্দু। দেখতে পাচ্ছেন যেখানে বসি যে একবারে বাঁকা হয়ে যাচ্ছে, মাছের যে একটা শক্তি কিংবা টান রয়েছে পানির ভিতরে, শিকারী অনেক একবারে বসি টান করে কারা করছেন, বসি সহরাতে সুতা বলছেন, আবার লকটাকে কখনো আটকায়, আবার লকটাকে ছেড়ে দেয়। এই যে একটা সালু দেওয়া একটা কাজ, যে শিকারীদের যে টেকনিক একটা পয়েন্ট, এটা আপনারা যদি দেখেন ভিডিওটা, এটা টেকনিকটা শিখে রাখেন, আপনাদের কোনো সময় যদি মাছ শিকার করতে চান তাহলে আপনাদের কাজে আসবে ইনশাল্লাহ।
লুল হয়েছে, লুল হয়েছে, টানো। হ্যাঁ, বডি।
বডি না হইলে কি অতক্ষণ গেল তার লইলে যত বড় মাছইও।
কি মাছ পলাশ মাটি মাটি লইছে দেখা যায়। এত ইয়া ধৈর্য হারা হইছে, আস্তে আস্তে কর।
না।
আমি কেমন টান আমি চিন্তা
এটা মনে গেছে।
ওই যে তোমারটা লইতেছে, লইতেছে, আবার গেছে গা, নয়ের সামনে গেছে গা, নয়ের সামনে, নয়ের সামনে, নয়ের সামনে, নয়, এই যে নয়ের সামনে। রিপন ভাই তোমার টঙ্গে দেখো, ওই লাল টঙ্গে গা, লাল টঙ্গে, 8 9।
মাছটা আইছিল গো, দিয়েছিলাম। হ্যাঁ, আমার দাঁড়ালে 5 মিনিট।
মুখ হইলে তোর এটা বডি হইছে মনে হয়, বডি হইছে ভাই।
ওই যা খেলাম।
আজিম ভাই
এই সামনে বসি, সামনে বসি টাকার
মুরব্বি, মুরব্বি যে কাছে বসে উড়ালেন, ওই যে মাছটা আপনার টংটা ধরো মুরব্বি।
এই পড়ছে, এই পড়ছে টঙ্গা।
এই মে বন্ধু কাকা দেখো,
তো দূর নাকি?
বন্ধু কাকা বামে আর আইবার দিও না, ডাইনে ডাইনে আইবার দিও না।
আমি চিল্লাই না, কাছে আছে চিল্লাই না।
ওই যে এই তুষার ভাই কাছে টংটা, তুষার ভাই, ওই তুষার ভাই, এই কাছেরটা, কাছেরটা লইতাছে, কাছেরটা, কাছেরটা তুষার ভাই।
এই বামে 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 বামে।
এই
যেমন ধরে মাছ।
না চিল্লাই হবে না, চিল্লাই হবে হেই মুরাতে দুই হাতে হিট মাছ
এই দেখ কতবার এক বিঘেট উঠাইছে, একটা নুড়ে এলাইছে।
হিট।
এই যে মোর উঠাইছে বিশাল বড় আছে না।
এরাই ভালো, দৌড়াই মাছ ধরতে পারতেছে।
এই সাইডে জায়গা আছে, এই সাইডে জায়গা নাই তো। এই সাইডে আমার চাচার বাগান আছে।
সব কাইটা দেন ভাই।
মুরব্বি সিবারা কাটা তুষার ভাইকে দেওয়া যান ভাই। কেসিং আপনি রেডি হন। আর হে মাছের মাঝে একটা হে মাছের মাঝে আমরা কেসিং না, হে মাছের আর মাছ দিতে এবার দিবেন না মাছ ভাই।
এই ডাইনে দিন, কাছে দিন না।
কেসিং দিলেন আরেকটা মাছ কেসিং হে মাছের দেন, মাছটা বডি হতে হে মাছের খেয়ে দিব। আচ্ছা ভাই, হ্যাঁ মাছের মধ্যে একটা কেসিং দিয়েছেন। এই নিজাম ভাই আবার যাইতেছে, আবার যাইতেছে নিজাম ভাই, আবার যাইতেছে, আবার যাইতেছে ভাই, নিজাম ভাই।
পশ্চিম দিকে
বসে তো খালি মায়ের আমরা।
3000 টাকা আছে কাপড়।
ভাই আমি মরে গেলাম। আস্তে আস্তে আনো।
লাগে পানি না।
ল্যাং হয় না। একদিন সবাই গেছি।
বডি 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 লেনজাত মনে হয়।
মানে সাইডে যাবে না আবার।
লাটকা।
কাতল
কাতলা।
ব্ল্যাক কাপ।
কালার তো কাতলের সাইজ, তারপরে কোয়া না ব্ল্যাক কাপ, ব্ল্যাক।
কালো দেয়।
লেঙ্গুরে কইছে লাটকা, লেঙ্গুর কালার রে। আচ্ছা যাক, উড়ো।
মাছ বড়।
মাছ বলি।
এই যে হ্যাঁ সিং আছে, হ্যাঁ সিং আছে, ওইটা হ্যাঁ দিলি গেলে।
এই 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 যে একটা আছে, এটা লয়। এই নেঙ্গুর।
লাটকা লাটকা।
দর্শক বন্ধু, দেখতে পেরেছি যেখানে মাছটা অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে। ধারণা করা যাচ্ছে যে মাছ যে কোনো মুহূর্তে ক্যাচিং হতে পারে, কিন্তু এখনও আমরা দেখতে পারছি না কি মাছ।
লেঙ্গুর আবার যদি দেখে
হ্যাঁ রেডি দেন
যেখানে হালকা ফুটি দিচ্ছেন দেখতে পারছি, কিন্তু মাছটা উপরে বেশি উঠলে আমরা বলতে পারবো কি মাছ। দর্শক, আপনাদেরকে জানাবো, পুরোটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন।
দেন সেটা।
এক জায়গা
যেখানে মাছ নেট করার জন্য রয়েছেন আরেক অভিজ্ঞ শিকারী, গাজীপুর মালেকের বাড়ির আব্বাস শিকারী।
মারেন।
দর্শক বিন্দু, বিশাল বড় কাতল মাছ দেখতে পেরেছি, অনেক বড় কাতল মাছ।
কাতল কাতল
দর্শক বিন্দু, ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
কয় কেজি? বিশাল বড় কাতল।
ভালো থাকবেন।